হ্যালো, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাটিকের চমৎকার আকর্ষণীয় কিছু প্রোডাক্ট। আর এগুলো একদমই প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ, যেটা হচ্ছে 1200 টাকার বাটিক। বাট হচ্ছে আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে এগুলো ক্লিয়ারিং সেলের অফারে দিব। আর যেটা হচ্ছে এই ডিজাইনগুলো আমাদের কাছে এক পিস এক পিস করে আছে, চাইলে সেকেন্ড কপি আপনাদেরকে দিতে পারবো না। সো যাদের ভালো লাগবে সাথে সাথে অর্ডার করে ফেলতে হবে, হ্যাঁ, তাহলে পেয়ে যাবেন, না হলে কিন্তু এগুলো মিস করতে হবে। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এই ড্রেসগুলো বেসিক্যালি যারা অর্ডার করবেন 100% শিওর হয়ে, যদি বিন্দু পরিমাণ কনফিউশন থাকে তাহলে অর্ডার না করার জন্য অনুরোধ থাকবে। Because যেহেতু এটা আমরা ক্লিয়ারিং সেলে দিচ্ছি, ক্লিয়ারিং সেল মানে এই ড্রেসগুলো আমরা শেষ করে ফেলবো, এই জন্য আমরা আপনাদেরকে অফার দিচ্ছি, এক পিস এক পিস করে আছে, এই জন্য আমরা দেখা যায় লসে দিয়ে দিচ্ছি এগুলি। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা মেরুন কালারের, এত চমৎকার। এগুলো ফ্যাব্রিকগুলো আপনারা হাতে পেলে 100% স্যাটিসফাই থাকবেন, এত প্রিমিয়াম কোয়ালিটির সম্পূর্ণ ফ্যাব্রিক। আর মাশাআল্লাহ এই কোয়ালিটি মানে এই যে ফ্যাব্রিকটা আছে এটা আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন, যত ইচ্ছা তত ওয়াশ করবেন, কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে। আর কালার গ্লেজিংটা দেখতেই পাচ্ছেন এত দারুণ। নাম হচ্ছে এটার ওড়না, সালোয়ার এবং হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার এই যে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, সালোয়ারের মধ্যে এখানে প্রিন্ট করা থাকবে, বাটিকের স্টাইল যেটা আছে সেটা করা থাকবে। আর এটার ওড়নাটা ক্রেবের, এই যে দেখেন এত সুন্দর ওড়নাটার মধ্যেও কিন্তু একটি ডিজাইন করা আছে, যেটা আমি শুরুতেই বলেছিলাম এই বাটিকগুলো অনেক দামি বাটিক, হ্যাঁ 1200 টাকা করে আমরা সেল করেছিলাম, বাট এখন হচ্ছে আপনারা ক্লিয়ারিং সেলের অফারে পাবেন। সামনে কিন্তু সুন্দরভাবে এখানে টার্সেল করা থাকবে, খুবই চমৎকার কিছু টার্সেল আপনারা পেয়ে যাবেন। আর এটার যে আরও কালার আছে, কালার বলতে যে ডিজাইনগুলো আছে আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখন ক্লিয়ারিং সেলে এই ড্রেসগুলির প্রাইস পাবেন মাত্র 900 টাকা, হ্যাঁ মাত্র 900 টাকা করে আপনারা পাবেন। আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট থাকবে, যাদের বিন্দু পরিমাণ কনফিউশন থাকবে আপনারা এই ড্রেসগুলি স্কিপ করবেন, যেহেতু এগুলো আমাদের এক দুই পিস করে করে আছে, এক পিস করে করেই ম্যাক্সিমামগুলি আছে। সো হয়তো বা এক দুইটা ডিজাইন হয়তো বা দুই পিস সেকেন্ড কপি আছে, বাট ম্যাক্সিমামগুলি এক পিস এক পিস করে আছে। আমরা এগুলো শেষ করে ফেলার জন্য হচ্ছে ক্লিয়ারিং সেলের অফার দিচ্ছি, কারণ হচ্ছে একদম 100% শিওর হয়ে অর্ডার করবেন, হ্যাঁ, কারণ আপনার ড্রেসটা আমরা যখন অর্ডারটা কনফার্ম করবো বাকি অনেক আপুরাই আমাদেরকে মেসেজ করবে, ওনাদেরকে আর দিতে পারবো না, অনেকের থেকে আপনাকে আমরা দিব। তো সেক্ষেত্রে এই ড্রেসগুলো যেন কোনোভাবে অর্ডার ক্যান্সেল না হয়। সো আমি আমার কোনো ভিডিওতেই কিন্তু এরকমভাবে বলি না, বিশেষ করে আমাদের যে ক্লিয়ারিং সেলের ড্রেসগুলো আছে সেগুলোর ক্ষেত্রে আপনারা একটু সিরিয়াস থাকবেন, হ্যাঁ। এমনিতে আমাদের ড্রেস খুবই কম রিটার্ন আসে আলহামদুলিল্লাহ, ফেক কাস্টমার আমাদের খুবই কম, এটা আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া যে আপুরা আছেন আমাদের প্রোডাক্টগুলি রিটার্ন একেবারেই করেন না বললেই চলে। সো এটা হচ্ছে আপনার কামিজটা দেখেন এত দারুণভাবে ডিজাইন করা আছে, দেখেন এত সুন্দরভাবে ডিজাইন করা আছে, মাত্র 900 টাকা, হ্যাঁ 1200 টাকার বাটিক এখন পাচ্ছেন মাত্র 900 টাকা।
যাদের লাগবে খুব দ্রুত অর্ডার করতে হবে, হ্যাঁ, একদমই দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। অবশ্যই কনফিউশন থাকবেন না, কনফিউশন থাকলে হচ্ছে আমাদের বাটিকের আরও একটি ক্লিয়ারিং সেল ইনশাল্লাহ যাবে, সেটা আরেকটু কম প্রাইসের। হ্যাঁ, এটা যেরকম দামি বাটিক ওটা আরেকটু কম প্রাইসের, ওটাও কিন্তু আমরা আপনাদেরকে ক্লিয়ারিং সেলে দিয়ে দিব ইনশাল্লাহ। সো এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন, ওনাগুলি কত বড়, বিশাল বিশাল সাইজের ওনা। মাত্র প্রাইস পাচ্ছেন 900 টাকা। হ্যাঁ, মাত্র 900 টাকা পাচ্ছেন আপনারা। তো এখন হচ্ছে আরেকটি ডিজাইন দেখাচ্ছি, দেখেন অরেঞ্জের মধ্যে এত সুন্দর, ওয়াও, চমৎকার একটি ডিজাইন। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। রাইট now এটার ওনা সালোয়ার, আর বাটিকের কিন্তু প্রত্যেকটি বাটিকের সাথে যে দেখেন হাতার কাপড় আলাদা, সালোয়ারের কাপড় আলাদা, এবং হচ্ছে আপনার যে ওনাটা আছে ওনাগুলি মাশাআল্লাহ অনেক বড়, বিশাল বিশাল সাইজের। যারা পাবেন একদম 100% স্যাটিসফাই থাকবেন। এত ভালো মানের বাটিক আপনারা কখনো 900 টাকা কল্পনাও করতে পারবেন না যে এই বাটিকগুলো আপনারা 900 টাকাতে পাবেন। তো এটা আমরা Faisal Textile ক্লিয়ারিং সেলের অফারে দিচ্ছি। আমাদের কাছে 1-2 পিস করে করে আছে, ম্যাক্সিমামগুলি 1 পিস করে আছে, অথবা দুই একটা ডিজাইন 2 পিস করে করে থাকতে পারে। এই জন্য বারবার বলছি যারা অর্ডার করবেন আপনারা 100% শিওর হয়ে তারপরে করবেন। তো এটা হচ্ছে ম্যারুনের মধ্যে দেখেন এত সুন্দর, এটা হচ্ছে আপনার কামিজটা। তো আমি এখন এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুলাতা করতে পারবেন, অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর রাইট now যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা সবাই জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটে 9 নাম্বার। সো এগুলো তো আপনারা সরাসরি এসে পাবেন না, কারণ ভিডিওটা ছাড়ার সাথে সাথে এগুলো শেষ হয়ে যাবে, যেহেতু 1-2 পিস করে করে আছে। অন্যান্য ড্রেস নেওয়ার জন্য সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আর সামনে যেহেতু আমাদের ঈদের একটু অকেশন আছে, আমরা আপনাদের জন্য প্রচুর পরিমাণে ড্রেস স্টকে আনবো ইনশাআল্লাহ, যেগুলো এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসবো আপনারা আসলে অবাক হয়ে যাবেন যে এত চমৎকার চমৎকার থ্রি পিস আমাদের এখান থেকে পাবেন ইনশাআল্লাহ। আর যেহেতু চাঁদনি চকের সবচেয়ে বড় দোকানটি আমাদের, আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার বেশি থাকে। আমি প্রায় ভিডিওতে আমাদের একটি কথা বলে থাকি আপনাদেরকে যে বেশি থাকার অন্যতম রিজনই হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আনকমন কালেকশনগুলি কালেক্ট করে ফেলি। তো ইনশাআল্লাহ এবারের ঈদের সময় আপনাদের জন্য ভিন্ন ধরনের কিছু কালেকশন নিয়ে আসবো, যেটা কোনো পেজে বা চ্যানেলে পাবেন না। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে কিন্তু সেগুলো আপনারা পেয়ে যাবেন, যেহেতু সেগুলো স্টকগুলো একদমই কম থাকে। সো এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যে কোনো একটি নাম্বারে কাইন্ডলি যোগাযোগ করবেন, সবগুলো নাম্বারে মেসেজ করার প্রয়োজন নেই। যদি দ্রুত রিপ্লাই পেতে চান তাহলে যে গ্রামীণ যে নাম্বারটা আছে এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।